দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 26 অগাস্ট সোমবার সকাল 11 ঘটিকায় উধারবন্দে ভারতী সমাজ কল্যাণ পরিষদের ডাকে স্মার্ট মিটার বন্ধ করার দাবিতে এক প্রতিবাদী মিছিল বের করা হয়। এদিন দিঘিরপাড় হইতে উধারবন্দ বাজার পরিক্রমা করে এপিডিসিএল কার্যালয়ে এসে উপস্থিত হন প্রতিবাদকারীরা। এদিন বিভিন্ন স্লোগানের মাধ্যমে স্মার্ট মিটার বন্ধ করে পুরনো মিটার ফিরিয়ে দেওয়ার দাবি তুলে ধরেন এবং বিদ্যুৎ বিভাগের এপিডিসিও এর হাতে একটি মেমোরেন্ডাম তুলে দেওয়া হয়। এদিন প্রতিবাদকারীরা উল্লেখ করেন যে পুরনো মিটার থাকা অবস্থায় যে পরিমাণ বিল আসতো, তার চেয়ে তিন গুণ বিল বৃদ্ধি হয়ে গেছে স্মার্ট মিটার লাগানোর পর থেকে। তাই অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করার দাবি জানান প্রতিবাদকারীরা। অন্যথায় গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য ভারতী সমাজ কল্যাণ পরিষদ। এদিনের এই প্রতিবাদী মিছিলে যোগ দেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তাপস দাস, ভারতী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি মহিমুদ্দিন লস্কর, পরিষদের সম্পাদক আয়াজউদ্দিন লস্কর, রজত রায়, চুনচুন সাহা, আলতাফ হোসেন, নিজামুদ্দিন লস্কর, আব্দুল কুদ্দুস, শাহিল আহমদ বড়ভূইয়া সহ অন্যান্যরা।
মিটার বন্ধ করুন। এপিডিসিএল মুর্দাবাদ। এপিডিসিএল মুর্দাবাদ। আসাম সরকার মুর্দাবাদ। এপিডিসিএল মুর্দাবাদ। আসাম সরকার মুর্দাবাদ।
যাদের বিল আসতো 300 থেকে 500 টাকা, আর সে জায়গায় ওনাদের ঘরে বিল আসছে 2000 থেকে 2500 টাকা। আমরা সেরকম দেখেছি শুধু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। গতকাল পরশু থেকে নিয়ে অনেক দিন থেকে আমরা সেগুলো প্রতিবাদ করতে দেখেছি। সেই প্রতিবাদে আমরা আজকে ভারতীয় সমাজ কল্যাণ পরিষদ সেটুকু প্রতিবাদ করতে যাচ্ছি।
স্মার্ট মিটার বন্ধ করো, পুরানো মিটার ফিরিয়ে দাও। আসাম সরকার মুর্দাবাদ।
কারেন্ট আসতো তখন ঘুরতো, যখন কারেন্ট চলে যেত তখন ওটা স্টপ হয়ে যেত। কিন্তু এইবারে আমরা আগে অগ্রিম পয়সা দিয়ে আমাদের পয়সা থেকে কাটা হয়। আপনারা হয়তো বা জানেন না, আমি আপনাদেরকে বলছি, চড়াইদেওয়ে 27 এপ্রিল প্রচন্ড রকম তুফানের জন্য লাইন ডিটাচ হয়ে যায়, লাইন কাটা যায় এবং 4 দিন সেখানে কোনো ধরনের বিদ্যুৎ ছিল না। সেই অবস্থায় দেখা যায় যে বিদ্যুৎ না থাকা অবস্থায় গ্রাহকদের পয়সা কাটা হয়েছে এবং 4 দিনই প্রতিদিন কাটা গেছে। আগে আমরা একটা বিল পেতাম, বিল পাওয়ার পরে তার মধ্যে আমাদের 15 দিন সময় দেওয়া হতো বিল পেমেন্ট করার জন্য। আমার মনে হয় না যে বিল পেমেন্ট না করে কেউ নিজের লাইন কাটাতে চেয়েছে, বিল পুরোপুরি পেমেন্ট করা হয়েছে। এইবারে দেখা গেল যে আমাদের রাত্রি যদি 12টার সময় আমাদের সেই পয়সা যদি শেষ হয়ে যায়, তার কাছে যদি নেটওয়ার্ক না থাকে, পয়সা জমা করতে না পারে, তাহলে আর সেই রাত্র গরমের মধ্যে তাকে ফ্যান ইত্যাদি কোনো কানেকশন থাকে না, কারেন্ট থাকে না।
এই জিনিসটা আমরা যে জবাব চাই না, আজকে আমরা এই জিনিসটা জবাব চাইলাম, আর এটার জন্য আমি ধিক্কার জানাইলাম আমাদের আসাম সরকারের, যে আজকে গরিব মানুষের যেভাবে হ্যারাসমেন্ট হয় বিদ্যুতের জন্য, এটার জন্য আমি তীব্রভাবে ধিক্কার এবং নিন্দা জানাইলাম। আসাম সরকার মুর্দাবাদ। স্মার্ট মিটার বন্ধ করো, পুরানো মিটার ফিরিয়ে দাও।
বিদ্যুতের অতিরিক্ত বিল পরিশোধ থেকে রক্ষা করো। স্মার্ট মিটার বন্ধ করো।
তো অন্যান্য জায়গায় অন্যান্য সরকার যদি আমরা দেখি, সে জায়গায় ওনারা গ্রাহকদেরকে ফ্রিতে কারেন্ট দিচ্ছেন, সে জায়গায় আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উনি আমাদের কাছে যত বেশি পারছেন চাপিয়ে দিচ্ছেন। সে জায়গায় 300 টাকা বিল ছিল, আজকে অনেক গ্রাহক এখানে এসেছে, আপনারা জিজ্ঞাসা করুন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ওনারা যাদের 300 টাকা ছিল আজকে ওনাদের বিল আসছে 900 থেকে 1200 টাকা, সেরকম বিল। কলকাতায় দেখুন অন্যান্য জায়গায় ফ্রিতে কারেন্ট দেওয়া হচ্ছে, 200 ইউনিটের উপরে হলে বিল নিচ্ছে, আর আমাদের ওখানে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। স্মার্ট মিটার ঘুরিয়ে দাও, পয়সা দাও। আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়, আসাম সরকার মুর্দাবাদ, আসাম সরকার মুর্দাবাদ।
এখানে আমরা একটা বুঝ দিয়েছি যে এটা জাস্ট অফিস থেকে এটা কন্ট্রোল করার লাগি এটা লাগানি হয়, এটা প্রিপেড নাই, পোস্টপেড থাকতে হয়। তারপরে আপনার কথা মতো মানিয়ে আমরা স্মার্ট মিটার লাগাইছি। তখন যারা যারা লাগাইছি, তখন দেখা যায় 500 টাকার আমার ঘরে যে 600 টাকা আইতো, আমি সম্পূর্ণ ডিটেলস দিয়া গেছি কিন্তু স্যার, এরপরে হয়েছে যদি অসুবিধা হয়, দেয়া লাগে আপনার এখান থেকে আরো একটা মিটার নিয়ে বইয়া দেখি লেখা। হ্যাঁ, তো স্যার, এরকম বাউতাবাজি বুঝটা কিন্তু আমরা মানতে রাজি নাই। এটা হলো একটা বাউতাবাজি বুঝ দেওয়া, কারণ লক্ষ লক্ষ মানুষের প্রতিবাদ করেন, মিথ্যা কথা কিন্তু লক্ষ লক্ষ মানুষ হইতো না স্যার। গতিকে আমরা এটাই দাবি, এক সপ্তাহ সময়সীমা বেঁধে দিয়া স্যার, আমরা এক সপ্তাহের মধ্যে যদি এই স্মার্ট মিটারের যেটা এই অধিক বিল বৃদ্ধি যেটা পাইছে, এটা যদি হ্রাস না পায়, এটা যদি সমাধান না হয়, তাহলে কিন্তু আমরা গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হই। ভারতী সমাজ কল্যাণ পরিষদ সমগ্র উধারবন্দবাসীর সাথে।
যেটা আপনারা জনস্বার্থে দিছইন, ডেফিনেটলি দিছইন আপনারা কিছু বুঝিয়া। এটা আমরা being authority of this region, this local ইয়ে, আমরা এটা উপরে পাঠাইয়া আপনারা
আমরা এটা আসাম।